কোদাল দিয়ে মাটি কাটছে একজন, পাশে আরেকজন দুহাতে টেনে নিচ্ছে মাটি। কেউ দাঁড়িয়ে দেখছে, কেউ আবার এগিয়ে এসে কাজে হাত লাগাচ্ছে। চারপাশে স্বাভাবিক গ্রামের দৃশ্য, কাজের মাঝেই চলছে কথা আর হাসি। এই দৃশ্যে আলাদা কিছু মনে নাও হতে পারে, কিন্তু একটু ভালো করে তাকালেই চোখ আটকাবে। এই মানুষগুলোর কেউই স্বাভাবিক উচ্চতার নন, তবুও কাজের গতি, মনোযোগ আর আত্মবিশ্বাসে কোথাও যেন নেই কমতি।
আমরা স্কুলে যাওয়ার সময় কত মানুষজন কয় যে তোমরা এরম কে বাউন কে, তা আমরা কিছু বলি না, আল্লাহ বানাইছে এরম, তাই আমরা ওই ওই হাসির হাসির পথে চলে যাই।
পাবনার আটঘরিয়ায় একই পরিবারের তিন প্রজন্ম, দাদা, বাবা ও নাতিরা জন্ম থেকেই তিন ফুটের নিচে উচ্চতা নিয়ে কাটাচ্ছেন জীবন। শারীরিক এই ভিন্নতায় তাদের জীবনের পথ ছিল না সহজ। কাজের খোঁজে বেরিয়ে বহুবার ফিরতে হয়েছে শূন্য হাতে, শুনতে হয়েছে নানা ব্যঙ্গ ও কটু কথা, সঙ্গে অবমূল্যায়ন তো আছেই।
বসবাস করি সবাই, সবাই আমরা বড় মানুষ। এখন এর পরিবারে সবাই পাঁচ ছয়টা মানুষ ছোট হয়েছে, এখন তারপরেও ওইভাবেই আল্লাহ যেভাবে হোক একভাবে চলে যায়। মানুষের তো দুয়ারে হয়তো যায় না,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এখন যে কায়দায় হোক একভাবে একভাবে আল্লাহ চালালিয়ে যায়।
কিন্তু এই মানুষগুলো থেমে যাননি। যে কথাগুলো একসময় কষ্ট দিত, সেগুলোই ধীরে ধীরে হয়ে উঠেছে এগিয়ে যাওয়ার শক্তি।
ভালো লাগে এই কন্টেন্ট মেলা করতে, পেজ খুলছে কেন মানুষজন কোন রকমের কথা কয় মনে করি না আমরা কিছু না, বলুক মানুষজন বলুক, কোনো সমস্যা নেই।
কাজের ফাঁকেই আবার ডিজিটাল দুনিয়ায়ও ধরে রেখেছেন নিজের অস্তিত্ব। নিজেদের জীবন থেকেই বানাচ্ছেন ভিডিও কন্টেন্ট। সেখানে নেই সাজানো অভিনয়, নেই বাড়তি নাটক, আছে বাস্তবতা, পারিবারিক বন্ধন আর হাসি মুখে লড়ে যাওয়ার গল্প।
সবাই একসাথে বসে থাকতে থাকতে আমার এক ভাগ্নে বললো যে মামা মানুষ সবাই করতেছে, একটা ই খুলে পেজ খুলে দেখা তো কিছু করা যায় নাকি। তাই আমার এই পোলা পান এইগুলি করবে লেগে গেছে।
এই পরিবার দেখিয়ে দিচ্ছে মানুষের শক্তি তার উচ্চতায় নয়, তার মানসিকতায়।
তাই আমরা কর্মে গেলে আমাদের হচ্ছে দেখে বলে যে খাটো পারবে না, হ্যান ত্যান সাত সতেরো অনেক কথা বলে যে ছোট মানুষ তোমরা কাম করতে পারবে না, তোমাদের কামে নেওয়া যাবে না, এইভাবে মেলা কথা বলে। এই জন্য আমাদের কামে নেয় না কেউ।
সীমাবদ্ধতার মাঝেও যে নিজের জায়গা তৈরি করা যায়, সেটাই তারা প্রতিদিন কাজে কথায় প্রমাণ করে চলেছেন। News desk, Rtv.